আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা আসছি বাউল সম্রাট শাহ্ আব্দুল করিম লোকোৎসব দুই হাজার পঁচিশে। সেই লোকোৎসব দুই হাজার ছয় থেকে শুরু হয়েছিল। এখন আসছি আমরা সাক্ষাৎ নিতে ওনার একমাত্র বাগনা শাহ আব্দুল তাহিদ। আপনারা অনেকের চেনা, ওনাকে পরিচিত। ওনার বিস্তারিত জীবন পর্যালোচনা, উনি বাউল সম্রাট শাহ্ আব্দুল করিমের জীবন পর্যালোচনা এবং ওনার সম্পর্কে, আব্দুল তাহিদ সম্পর্কে, যে আব্দুল তাহিদ আমরা ক্যামেরার সামনে নিয়ে আসছি, ওনার জীবন আদর্শ সম্পর্কে আমরা ওনার কাছ থেকেই জানবো ইনশাল্লাহ।
আমি শাহ আব্দুল তাহের, শাহ আব্দুল করিম সাহেবের ভাগিনা ও শিষ্য।
জি।
আমার জন্ম হয়েছিল উনিশশো ষাট সালে শাহ আব্দুল করিম আমার মামার বাড়িতে।
জি।
জন্মের পর থেকে এখানেই আমি বেড়ে উঠি মামার পরিবারে, এবং মামার দেহত্যাগ পর্যন্ত আমি সঙ্গে ছিলাম। আমি ওনার পাণ্ডুলিপি লিখেছি, মানে চারটা বইয়ের পাণ্ডুলিপি আমি লিখেছি। বাটির স্মৃতি, দল মেলা, তার জীবন কথা, কালনীর কুলে, এই চারটি বই আমি লিখেছি ওনার পাণ্ডুলিপি। এখন উনিও ছিলেন, আমার মামা ছিলেন, অর্ধার অনাহারে থাকতেন, দারিদ্রের কবলে ছিলেন মামা। আমি বলছি, ভাগ্যগুণে মামার বাড়ি জন্ম হয় আমার, জন্মলগ্ন থেকে পাই সান্নিধ্য মামার। মামার বাড়ির জন্ম নিয়ে বড় হই আমি, বড় আদর করতেন আমায় মামা ও মামি। নুন আনতে পান্তা পুরায় যার বারো মাস, সেই মামায় বাগিনারে করায় বিয়ে পাস। চাকরি করে টাকা দিতে পড়াইনি তোমারে, এই কথা বলে চাকরিতে দিলেন না আমারে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মামার প্রথম জীবনে শিষ্য যারা ছিল, একে একে মরতে মরতে সকলেই মরতে। যে বেড়ে আমি তোমার, তুমি চিন্তা করে না, মামাই কথাটা কইতো। আমি এখন বুঝি যে করিম শাহ যদি আমার মাঝে না থাকতো, তে মানুষের মাঝে সম্মান হতে ভালো।
জি।
আমি কের মানুষ, কি একটা মানুষ আমি, আমার এই মানুষ এত সম্মান করে ভালোবাসে। এর অর্থ হইল করিম শাহ আমার হৃদয়ে আছে বললেই সম্মান করে ভালোবাসে। এটা আমারে না করিম শাহরে, আমারে না আল্লাহরে। সমস্ত মানুষের মাঝে আল্লাহ কিন্তু মানুষের মাঝে থাকে, আমার মাঝে আছে, তোমার মাঝে আছে। তবে সুপ্ত ঘুমন্ত অবস্থায় আছে, এটা জাগাতে হয়, যে যেটার জায়গায় শয়তানও আছে। আপনি যদি শয়তানদের জায়গায় তো শয়তান জাগবো, যদি আল্লাহর জায়গায় তো আল্লাহ আল্লাহ জাগবো।
জি। আল্লাহ জাগবো।
হ্যাঁ, আপনি বিখ্যাত হইবা, আপনার জন্য জগৎ পাগল হইব, আপনার সম্মান করব, ভালোবাসবো, যদি আল্লাহকে জাগ্রত করতে পারেন।
জি।
আর শয়তান জাগ্রত হইলে আপনার জেল জুলুম খাইতে মরতে হইব, ওখালে কষ্ট কইরা।
জি।
এখন আমার মামা যে লেখাটা সার্বিক বিষয় উনি লিখেছেন, উনি একটা গানে বলেছেন, তত্ত্ব গান গেয়ে গেলেন যারা মরমী কবি, আমি তুলে ধরি দেশের দুঃখ দুর্দশার ছবি, বিপন্ন মানুষের দাবি, করিম শাহ শান্তি বিধান, মন মজালে ওরে বাউলা গান।
জি। জি। করিম শাহ শান্তির বিধান ওরে ভালো লাগে।
এ থেকে আমরা পাইলাম উনি মরমী গানও লিখেছেন আর গণসঙ্গীত লিখেছেন।
হ্যাঁ, শুনেছি শুনেছি। জি জি হুম। জি জি জি।
যেমন উনি বলেছেন যে আল্লাহ আমি কি করিব রে প্রাণনাথ তুমি বিনে, এইটা বলছেন। আবার কে বলছেন গরিব বাঁচবে কেমন করে, কার কাছে তা জিজ্ঞেস করি।
জি।
গরিবের বাঁচার সম্বল নাই, ধনীরা স্বার্থের পূজারী, গরিব বাঁচবে কেমন করে, কার কাছে তা জিজ্ঞেস করি।
হুম। জি। জি।
উনি শিশু সাহিত্যে বলেছেন, ফুরু থাকতে যে খেল খেলাইতাম, ফপুরি বইয়া হাতও তালি দিয়া কেমন সুন্দর বিয়ার গান গাইতাম, শিশু সাহিত্য।
হুম।
তিনি বলেছেন ফুরু থাকতে যে যাইতাম নানার বাড়ি, বলতে না পারি, খাইতাম কত মজার খানা, আজও বলতে পারি না, হ্যাঁ বড় মামির রাখিতাম শ্বশুরি, খাইতাম কোথায়, হ্যাঁ আর দুধ মাংসের অভাব, মাছ মাংসের অভাব ছিল না, দধি দুগ্ধ ঘৃত ছানা খাওয়াইতো দাওয়াতে খানা, বিরুন বাতার মরচা করে, কত কথা মনে পড়ে।
জি। জি।
তিনি যৌবনকালে বলেছেন, যৌবনটি ট্যাক্সি তোরে লইয়া রাখবো কি করিয়া, কারণ এই পৃথিবীর যারা বিখ্যাত মানুষ তারা ছিল যৌবন পূজারী, তারা যৌবনকে ধারণ করেছিল। এর থেকেই মেধা আসে এবং এই মেধাই পৃথিবী চলে। বিশ্ব পরিচালক আল্লাহ, কিন্তু বিশ্ব পরিচালিত হয় মানুষের মাধ্যমে, আর মানুষ মেধার মাধ্যমে করে। এই যে মেধা, এই যে যৌবন, এই যৌবনের অপচয় যারা করবে সেই মেধা তারা পাবে না।
জি।
এটা তিনি যৌবনকালে বলছেন। পরিণত বয়সে বলছেন, আগের বাহাদুরি আমার গেল কই, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখের জ্যোতি কমেছে, মনে ভাবি চশমা লই।
জি।
একবারে শেষ সময় বলেছেন, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি আর চলে না, এই বলেছেন।
হুম। হুম।
তারপরে এটা ভাবসঙ্গীতে গেল, গণসঙ্গীত তিনি লিখেছেন।
চালাইয়া মানব গাড়ি যাইতেছিলাম।
বন্ধুর বাড়ির মধ্যবর্তী টেকলা করে বহু এটা অনেক লম্বা আছে, তবে ওই কথাটাকেই শেষ সময় উনি বলছেন, গাড়ি চলে না, চলে না রে, গাড়ি আর চলে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। জি জি।
এখন তিনি শোষক শোষিত, এই যে সমাজের বিশ্বের যে মানুষ, এই মানুষকে তিনি দুই ভাগে বিভক্ত করছেন, মানে দুই ভাগে বিভক্ত, শোষক আর শোষিত।
জি। জি।
একদলের শোষণ করে, একদল শোষিত হয়। তিনি শোষিতের পক্ষে ছিলেন, তিনি নিজেও একটা শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত সর্বহারা দলের মানুষ। উনি বলেছেন যে আমরা শোষিত মানুষ সবাই যদি এক হতে পারি, তাহলে আমরা শোষকের প্রতিবাদ করে আর শোষণের প্রতিবাদ করে আমরা আবার অধিকার আদায় করে নিতে পারবো। এই কথা তিনি বলেছেন। তিনি শ্রেণী সংগ্রামী ছিলেন, হ্যাঁ, তিনি রাজনৈতিক সচেতন ব্যক্তিত্ব ছিলেন।
হুম। হুম।
সিলেট ডাইজেস্ট একবার প্রশ্ন করেছিল, ডাইজেস্টের সংবাদক প্রশ্ন করেছিল, আপনার রাজনৈতিক দর্শন কি?
হুম। হুম।
মামা বলেছিলেন, আমি শিক্ষিত মানুষ না, লেনিনবাদ মার্ক্সবাদ বুঝি না, তবে আমার নিজস্ব একটা মতবাদ অবশ্যই আছে, এটাকে আপনারা হ্যাঁ করিমবাদও বলতে পারেন।
হুম।
না, রাজনৈতিক তা করিম তো বলতে পারে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এইভাবে উনার স্মৃতিচারণ করলে তো সারা রাত গেলেও আমার শেষ হইতো না, কারণ আমি তো ওনার কাছে জন্ম নেওয়া।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, না না, আমার তো মনে হইতেছে যে ওনার যে চলন ভঙ্গি, চলন ফিরা সবকিছু দেখা যাচ্ছে আপনার মধ্যে চলে আসতেছে, আপনার মধ্যে বিরাজমান।
হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মধ্যে আয় যে ইটারে ইটারে আমি দা এইটা ওই যে ওই যে সঙ্গ করলে বর্ণ ধরে, আমি যে জন্মের পর থেকে যে ওনার সঙ্গ করছি, সঙ্গ করলে বর্ণ ধরে, ওই মামার শিক্ষায় শিক্ষিত হয়েছি।
এটা এটা কেমনে সম্ভব একজন মানুষের? হ্যাঁ জি হুম,
এই জন্য অনেকে আমাকে বলে, অনেকে বলে আমারে, ও আপনার চেহারার লোকে একটা মিল আছে করিম শাহ, এটাও বলে।
হ্যাঁ, এমনি তো এটা বলি, চেহারার লগে এটা মিল।
আর কথাবার্তা বললে বলে যে হ্যাঁ করিম শাহ ওই ধরনের কথাবার্তা বলতেন, এভাবে আমরা অনেক কিছু জানতাম ওনার কাছে, আপনার কথাবার্তা এটা মানুষ বলে, আমি এটা বলি না, মানুষ বলে।
হ্যাঁ
আমি কতটা হতে পেরেছি আমি জানি না, তবে মানুষ আমাকে এটা বলে। ওই যে মামা বলে গেল আব্দুল সৈয়দ বাগনা ওর ভালোবাসি তারে, আমার ভাবে সে কিছু লিখতে চেষ্টা করে, কেমন সার্টিফিকেট আমার দেখেছে। তা আমি এটা সবসময় মনে থাকে রে বাবা, করিম সাহেব কইছে আমি ভালো মানুষ, আমার ভালোবাসে, আর আমি লিখি তার মতো, আমার এটা ঠিক থাকতো, যাতে করিম সাহেব মিথ্যা বলে আমি বলতে পারে।
হ্যাঁ জি জি হ্যাঁ।
আজকে যদি আমি খারাপ মানুষ হই, তা আমার মামার।